আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দুই সিটার সোফা দুইটা এবং সিঙ্গেল চেয়ার তিনটা, আর আমরা কুলার চেয়ার দুইটা ডেলিভারি দিছি। এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে এজেআরে। আপনারা চাইলেও নিতা পারবা। আমরার বেতর আসবাবপত্র পাইকারি খুচরা সারা বাংলাদেশে আমরা অপারেট করি Iran Cane Furniture Factory। আমরার লোকেশন হইছে গাছিটোলা, মুকামবাড়ি পয়েন্ট, সিলেট। Mobile number 01799697569। আপনারা যারা মানে বেতর আসবাবপত্র নিতে চাইরা, মানে ঘর ডেকোরেশনের লাগি অথবা আপনার রুম ডেকোরেশন অথবা হোটেল অথবা রিসোর্ট, আমরার লগে যোগাযোগ করতে পারবা। বেতর আসবাবপত্র পাইবা ইনশাল্লাহ, এবং ক্যাটালগ অনুযায়ী বানিয়ে নিতে পারবা। দেশি গোল্লা এবং আপনার বার্মা বয়েল গোল্লা দিয়েও বানিয়ে নিতে পারবা সোফা সেট। আমরার লগে যোগাযোগ করবা ইনশাল্লাহ। আমরার ফেসবুক পেজ আছে, ভিজিট করবা। আর বেতর মাল সম্পর্কে জানতে হইলে আমরার লগে যোগাযোগ করবা এবং বেতর পুরানা আসবাবপত্র যদি সিলেটের ভিতরে থাকে তাহলে আমরা রিপেয়ারিং করিয়া থাকি, আপনারা যোগাযোগ করবা। আর ভিজিট করবা এবং শেয়ার দিবা। আমরার শপর লোকেশন আওয়ার অনুরোধ রইল, দেখিয়া যাইবা ইনশাল্লাহ বেতর আসবাবপত্র। আর ডেকোরেশন লাগি হইলেও নিতে পারবা ইনশাল্লাহ। ইন্টেরিয়র ডেকোরেটর, লাইটিং ল্যাম্প এবং রকিং চেয়ার, আর বেতর বিভিন্ন ডিজাইনের আসবাবপত্র পাইবা ইনশাল্লাহ। দোয়া করবা ইনশাল্লাহ আর শেয়ার দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।